নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি astrologer Souvik Chakraborty, palmist Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমাদের আলোচনার বিষয় হলো হাতের শুক্র পর্বত অর্থাৎ venus mount এ অবস্থিত রেখাগুলি সম্পর্কে। অর্থাৎ হাতের এই জায়গাটিকে বলা হয়ে থাকে শুক্রের ক্ষেত্র বা venus mount. এই শুক্র পর্বতে বেশ কিছু রেখা থাকতে দেখা যায়। এই রেখাগুলি সম্পর্কে আজকে আপনাদের সামনে আলোচনা করব। যদি আপনার হাতে শুক্রের ক্ষেত্র বা শুক্রের পর্বতে বেশ কিছু খাড়া এবং সোজা রেখা থেকে থাকে, অর্থাৎ হাতে এই ধরনের কিছু রেখা দেখতে পাওয়া যায়, হাতে এই ধরনের কিছু সোজা খাড়া লম্বা রেখা দেখতে পাওয়া যায়, এই ধরনের রেখা যদি আপনার হাতে থেকে থাকে, তাতে এটি সংখ্যায় কম হোক বা বেশি হোক, এটিকে কিন্তু খুবই শুভ মানা হয়। এটি ঘর পরিবার, বন্ধু বান্ধব এবং বিভিন্ন লোকজনের দ্বারা সহযোগিতাকে বুঝিয়ে থাকে। সোজা খাড়া রেখা শুক্র পর্বতে থাকলে সমস্ত ধরনের সুখ সুবিধাকে কিন্তু এটি ইন্ডিকেট করে থাকে। শুক্র গ্রহ আমাদের জীবনে লাইফ পার্টনারের কারক, আমাদের ভোগ বিলাসের কারক, আমাদের ইচ্ছা, আমাদের মনস্কামনার কারক। জীবনে যত ধরনের সুখ সুবিধা আমরা লাভ করে থাকি সেটি কিন্তু শুক্র গ্রহের কৃপার কারণেই। যদি এখানে আপনার হাতে এই ধরনের সোজা খাড়া রেখা থেকে থাকে, তো এটি আপনাকে খুব সুযোগ সুবিধা দেবে। এটি খুবই শুভ মানা হয়, কারণ এটি বোঝায় আপনার জীবনে সত্যি এমন কিছু মানুষ আছেন যারা আপনার কিন্তু অনেক উন্নতি দেখতে চান। যদি এই সোজা খাড়া রেখাগুলি আপনার হাতে দুটি বা তিনটি থেকে থাকে, তাহলে বুঝে নিন আপনার লাইফ পার্টনার অথবা আপনার ফ্যামিলি মেম্বারের মধ্যেই কিছু এমন মানুষ আছেন যারা আপনাকে খুবই ভালোবাসেন এবং আপনাকে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে তারা সাপোর্ট করবেন আপনার জীবনে। আর যদি আপনার হাতে এই সোজা খাড়া রেখাগুলি অধিক পরিমাণে দেখতে পাওয়া যায়, যদি আপনার হাতে এই রেখাগুলি অধিক পরিমাণে থাকতে দেখা যায়, তাহলে শুধু আপনার ঘর পরিবারের মানুষজন নন, আপনার বাইরের মানুষেরাও আপনাকে কিন্তু ভালোবাসবে, প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে আপনাকে সহায়তা করবে এবং আপনিও তাদের অনেক বেশি সম্মান, অনেক বেশি ভালোবাসা দেবেন এবং এর দ্বারাই আপনার জীবনে অনেক সুখের বিকাশ বা বৃদ্ধি ঘটবে। দ্বিতীয়ত, যে রেখাটিকে খুবই শুভ মানা হয় সেই রেখাটি হলো সহযোগী রেখা। হাতের এই রেখাটিকে আমরা লাইফ লাইন বা জীবন রেখা বা ayu rekha বলে থাকি। হাতের এই জীবন রেখার পাশেই এই ধরনের কিছু রেখা থাকতে দেখা যায়। এই রেখাগুলিকে আমরা কিন্তু মার্শাল রেখা বা মঙ্গল রেখা বা দেবদূত রেখা বা সহযোগী রেখা বলে থাকি।
এই রেখাটি হাতের নিম্নমঙ্গলের ক্ষেত্র, অর্থাৎ হাতের এই জায়গাটিকে বলা হয়ে থাকে নিম্নমঙ্গলের ক্ষেত্র। এই নিম্নমঙ্গলের ক্ষেত্র থেকে শুরু হয়ে হাতের শুক্রের ক্ষেত্র পর্যন্ত এসে শেষ হয়, অর্থাৎ হাতে এই রেখাটি এই ধরনের থাকতে দেখা যায়, এই ধরনের থাকতে দেখা যায়। এই রেখাটিকে অত্যন্ত শুভ রেখা মানা হয়ে থাকে। যদি এই রেখাটি আপনার হাতে থেকে থাকে তো জেনে রাখুন, আপনার জীবনে দৃশ্য অথবা অদৃশ্য এমন কিছু শক্তি অবশ্যই রয়েছে যা আপনাকে অনেক বড় সমস্যা, দুর্ঘটনা, কষ্ট থেকে বাঁচিয়ে নেবে। এই রেখাকে দেবদূত রেখা কিন্তু বলা হয় এবং এই রেখা আপনার পূর্বজন্ম এবং আপনার এই জন্মের কর্মকে কিন্তু সফল বানিয়ে থাকে। যদি এই দেবদূত রেখাটি আপনার হাতে থেকে থাকে তাহলে এই রেখাটি আপনার হাতে রাহু রেখার প্রভাব থেকে আপনাকে কিন্তু বারবার বাঁচিয়ে থাকে। হাতে এই ধরনের কিছু রেখা দেখতে পাওয়া যায়, নিম্নমঙ্গলের ক্ষেত্র থেকে উঠে এই ধরনের কিছু রেখা আয়ু রেখাকে ছেদ করে, কখনো মস্তিষ্ক রেখাকে ছেদ করে, কখনো ভাগ্য রেখাকে ছেদ করে, আবার কখনো কখনো এতটাই বৃহৎ হয় যে এটি hridoy rekhaকে পর্যন্ত ছেদ করে। এবং যে বয়সে এটি ছেদ করছে সেই বয়সে বিভিন্ন ধরনের সমস্যা আমাদের জীবনে কিন্তু আসে। আর যাদের হাতে এই ধরনের মার্শাল রেখা বা দেবদূত রেখা থাকবে তাদের কিন্তু এই রাহু রেখার প্রভাব, অর্থাৎ এই রাহু রেখার প্রভাব তাদের জীবনে রাহু রেখার দুষ্প্রভাব অনেক কমে যাবে। এটি অনেক দুষ্প্রভাবকে কম করে দেবে। তো যদি আপনার হাতে এই দেবদূত রেখা থেকে থাকে তাহলে কিন্তু রাহুর দুষ্প্রভাব আপনার জীবনে অনেক কমে যাবে। যদি এই রেখাটি একেবারে আপনার হাতে আয়ুরেখার প্রারম্ভ থেকে শুরু হয়, অর্থাৎ হাতে এই ধরনের যদি আপনার হাতে দেবদূত রেখাটি থেকে থাকে, তাহলে আপনি জানবেন আপনার জীবনের শৈশব থেকে আপনার পূর্বপুরুষ হোক বা আপনার কুলদেবতা বা আপনার পূর্বজন্মের কর্ম, এই সমস্ত কিছুর সুফল হিসাবে আপনি কিন্তু এক্সট্রা প্রোটেকশান আপনার জীবনে মিলবে। যদি এই রেখাটি কিছুটা আয়ুরেখাকে ছেড়ে দিয়ে, অর্থাৎ হাতের এই জায়গা থেকে বা মিডিল জায়গা থেকে শুরু হয়, তাহলে আপনি জানবেন আপনার মধ্য বয়স থেকে বা আপনার জীবনের মাঝামাঝি সময় থেকে আপনার জীবনে কিন্তু প্রোটেকশান প্রাপ্ত হবে। এটি কিন্তু জীবনসাথীর সহযোগিতাকেও দেখিয়ে থাকে। আবার এই রেখাটি যদি আপনার হাতে একেবারে নিচের দিকে বা শুক্রের ক্ষেত্রের দিকে থেকে থাকে, তাহলে এই রেখাটি আপনাকে বুঝিয়ে থাকে যে আপনার ফ্যামিলির এমন কোনো ব্যক্তি অবশ্যই আছেন বা থাকবেন যিনি আপনাকে এক্সট্রা কেয়ার, এক্সট্রা প্রোটেকশান দেবেন। আর যেসব ব্যক্তিদের হাতে আয়ুরেখার সাথে সাথে এই রেখাটি শুরু হচ্ছে এবং আয়ুরেখার সাথে সাথে এই রেখাটি সমাপ্ত হচ্ছে, তাদের তো অবশ্যই অত্যন্ত শুভ মানা হয়ে থাকে। এটি কোনো ম্যাজিকের তুলনায় কিন্তু কম নয়, কারণ এদের সমস্ত দিক থেকে প্রোটেকশান সারা জীবনব্যাপী মিলতে থাকে। শুধুমাত্র আত্মবল ও এনার্জি এবং ফোকাসড বৃদ্ধির অপেক্ষা মাত্র, বাকি সব কিছু এরা কিন্তু পেতে সক্ষম হয়ে থাকে। এবার দেখাবো তৃতীয় রেখাটি সম্পর্কে। তৃতীয় রেখাটি হলো আড়াআড়ি রেখা, অর্থাৎ হাতে শুক্র পর্বতে এই ধরনের কিছু রেখা থাকতে দেখা যায়, এই ধরনের কিছু রেখা থাকতে যায়। এই ধরনের রেখা অনেক মানুষের হাতে কম থাকতে পারে বা কারো হাতে অনেক বেশি থাকতে পারে। এই রেখাগুলি কিন্তু খুব একটা শুভ মানা হয় না, কারণ এটি কিন্তু আমাদের এনার্জি লেভেলকে অনেক হ্রাস করে দেয়। এগুলি যত কম আপনার হাতে শুক্র পর্বতে থাকবে, জীবনে ক্ষতির পরিমাণ তত কিন্তু কম হবে। কিন্তু এই রেখাগুলি যদি খুব বেশি থেকে থাকে এবং এই রেখাগুলি যদি আপনার হাতে এই ধরনের থেকে থাকে, অর্থাৎ এই ধরনের ছোট ছোট এই ধরনের থেকে থাকে, তাহলে এই রেখাগুলি আপনার জীবনে সমস্যাকে অনেক বৃদ্ধি করে দেবে। আপনার জীবনে অনেক বেশি চিন্তা ভাবনা, আপনার যে কোনো বিষয়ে অনেক বেশি ডিপ্রেশন এই রেখাগুলির দ্বারা কিন্তু আপনার জীবনে চলে আসবে। যদি এই রেখাগুলি খুব বেশি থেকে থাকে, তাহলে আপনার সঙ্গতি, আপনার পারিপার্শ্বিক বাতাবরণ, আপনার ঘর পরিবার, আপনার ইচ্ছা, মনস্কামনা এর সম্পূর্ণ ঠিক নেই, এটি কিন্তু বুঝিয়ে থাকে বা ইন্ডিকেশন করে থাকে। এই রেখাগুলি যত কম থাকবে তত কিন্তু এটিকে শুভ মানা হবে। যাদের হাতে এই রেখাগুলি অধিক পরিমাণে থাকতে দেখা যায়, তারা কিন্তু কোনো না কোনোভাবে খারাপ সঙ্গত হোক বা ভুল অভ্যাস হোক, যে কোনো বিষয়ের মধ্যে কিন্তু এরা থেকে থাকে। তাতে এটি তাদের কামনা বাসনার দ্বারা হোক, কোনো নেশাতে জড়িয়ে থাকা হোক, জুয়া সাট্টা হোক বা অন্যান্য যে কোনো বাতাবরণই হোক না কেন, এই রেখাগুলি কিন্তু আমাদের এনার্জি লেভেলকে অনেক হ্রাস করে দেয়। এই রেখাগুলির সাথে যদি আপনার হাতেই এই ধরনের বেশ কিছু এই ধরনের সোজা খাড়া রেখা আপনার হাতে শুক্র পর্বতে থেকে থাকে, তাহলে এটিকে শুভ মানা হয়। এই রেখাগুলি আপনার জীবনে সমস্ত ধরনের সমস্যা থেকে বাঁচবার জন্য কোনো দৃশ্য বা কোনো অদৃশ্য শক্তি আপনাকে সহায়তা করবে, এটি কিন্তু বুঝিয়ে থাকে। এবং হাতে আরও একটি শুক্র এবং মঙ্গলের ক্ষেত্রের মাঝামাঝি অবস্থায় একটি রেখা থাকতে দেখা যায়। হাতে শুক্র এবং মঙ্গলের ক্ষেত্রের মাঝামাঝি অবস্থায় এই ধরনের একটি রেখা কিন্তু থাকতে দেখা যায়। এই ধরনের কিন্তু রেখা অনেক মানুষের হাতে থাকতে দেখা যায়। এই ধরনের গাঢ় রেখা, অর্থাৎ এই ধরনের কিন্তু গাঢ় রেখা কিন্তু এই জায়গায় থাকতে দেখা যায়। এই রেখাটি সম্পর্কে আমরা পরবর্তী কোনো ভিডিওতে অবশ্যই আলোচনা করব। আজকে এই পর্যন্তই থাক। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন হাতে শুক্র পর্বতে থাকা রেখাগুলি সম্পর্কে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি এখনও চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই বলবো চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল নোটিফিকেশানটিকে অন করতে ভুলবেন না। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে।